তো হ্যাঁ, কি খবর দাদারা, কেমন আছেন? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা একটা হাফ ইঞ্জিনের ভিডিও, কেলাস সেটের ভিডিও, দেখতেই পাচ্ছেন বান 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 করে ঘোরাচ্ছি। তো এতগুলো সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি আর এত সুন্দর সুন্দর কথা বলছি। ভিডিওগুলোকে এত শেয়ার করো যে এনে সবারই একটা শিক্ষা হয়, কীভাবে গাড়ি চালাবে, কীভাবে কাজ করবে, কীভাবে ওয়াশ করবে। তো দেখতেই পাচ্ছেন ক্লাস সেট খোলা আছে। তো আমরা এভাবে খুলে গাড়িকে একটু ধুয়ে মুছে তারপরে আমরা কাজ করি। এটা একটা ক্লাস সাইড, সবকে মুছে নিলাম। দেখতেই পাচ্ছেন যে আমি মুছছি এখন। তো অলরেডি ভিডিও এটা গাড়িরও পরপর দেওয়া আছে, দেখে নেবেন। আমার আইডি ইউটিউবে মিজানুর জিরো এক জিরো আট, জেডের জায়গায় জে দিবেন, জে। তো বুঝতেই পারছেন আমার ঠিকানা রিকোবাড়ি, রিকোবাড়ি কুতুবগঞ্জ প্রাইমারি স্কুল, গিট্টিওয়ালার দোকানের সামনে, রোডের পাশেই। রতুয়ার দিক থেকে আসতে ডান হাতে, মালদার দিক থেকে আসতে বাম হাতে, রোডের পাশে আমার দোকান। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আশা করি ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ভিডিওটাকে এতই পরিমাণে শেয়ার করো যেন সকল কাজ পৌঁছে যায়।